তো গাইজ দেখো আমাদের বাড়িতে আজকে কী কী রান্না হচ্ছে। এই যে লাল শাক এখনও কাটনি, ধুয়ে নিয়ে এসেছি। আর হচ্ছে এখানে একটু কুমড়ো ডুগো দিয়ে ডাল আর লাল শাক দিয়ে এই যে বেগুন দিয়ে রান্না হবে। তো চলো, এই যে আমাদের বার্থডে গার্ল, আজকে ওর বার্থডে, সবাই উইশ করে দেবে। আর এখানে আমার ছেলের জন্য দুটো বালিশ বানানো হচ্ছে, আমার ছেলে এখানে ঘুমিয়ে আছে। চলো এখানে আমি
সকাল সকাল চা খেয়ে লেগে গেছি সবজি কাটতে, কারণ তাড়াতাড়ি করে কাটতে হবে, না হলে কিন্তু রান্না করতে করতে লেট হয়ে যাবে। তো আমি শাকগুলিকে ধুয়ে একদম ভালো করে কেটে দিচ্ছি। সেদিন ছিল সাতাশে জানুয়ারি আর আমার বোনের বার্থডেও ছিল সেদিন। তো ভিডিওটা পোস্ট করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমার বোনের বার্থডে সেলিব্রেশনটা আমি কীভাবে করেছি। খুবই ছোট্ট করে একটা সেলিব্রেশন করলাম। আর এখানে দেখো মা আমার ছেলের জন্য দুটো কুলবালিশ বানিয়ে নিচ্ছে।
স্নান টান করে একদম পুজো দিয়ে চলে এসেছি, এখন সিঁদুর টিঁদুর পরবো। আর আজকে শাড়ি পরেছি কারণ আমার সমস্ত নাইটি ফাইটি সব কিছু ধুয়ে দিয়েছিলাম, তো সেই জন্য আজকে শাড়িটা পরেছি আর কি। একটু পরে চেঞ্জ করে নেবো, তো অনেক সকালে ধুয়েছি তো শুকিয়েও গেছে। তো আজকে বলেছিলাম আমার বোনের বার্থডে, তো সেরকমভাবে সেলিব্রেশন করতে পারছি না, কারণ আমার বর গিয়েছে ঘুরতে বন্ধুদের সাথে, তো সেই জন্য আর হচ্ছে না। ভেবেছিলাম করবো, কিন্তু অবশ্যই একটা কেক কাটিং করাবো। তো আমার বান্ধবী খুব ভালো কেক বানায় আর কি, তো ওর কাছ থেকেই অর্ডার করেছি। তো বিকেলবেলা আমার ভাই নিয়ে আসবে, আমি তো যেতে পারবো না, তো ভাই নিয়ে আসবে। তো ছোট্ট একটা কেক কাটিং করবো, এই দিনটা তো সবার বারবার আসে না, তো সেই জন্য। তো চলো সন্ধ্যাবেলা কী করছি কি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমার ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়ে গিয়েছিলাম স্নান করতে, তো আমার ছেলে তো উঠে গেছে, তো মা কিন্তু ঘুম পাড়িয়ে রেখে গেছে খুবই ভালো করে, মা মার কাজ করছে। আর আমি পুজো দিয়ে এসে দেখি আমার ছেলেটা কী করছে। তো চলো তোমাদেরকেও দেখাই আমার ছেলে কী করছে।
যেহেতু আমি পুজো দিতে গিয়েছি তো অনেকটা টাইম লাগবে, তো আমার মা দেখো কত সুন্দর করে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে। আর আমার ছেলের কাণ্ড দেখো, ঘুম পাড়িয়ে দিয়ে যেতে যেতেই না ও উঠে গেছে, কি আর বলি। অনেকদিন ধরেই ঢং করা হয় না, তো একটু ঢং করে নিলাম আর কি।
তো এখন শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নেবো, নতুন নাইটিটা পরে নেবো। ভেবেছিলাম পরবো না, কিন্তু পরেই নেবো। আর দেখতে পেয়েছো ছেলে কী করছে, উঠে গেছে। তো এখন কিন্তু কান্না অলরেডি শুরু করে দিয়েছি, চলো চলো তাড়াতাড়ি করে পরে নিতে হবে। শাড়িটা চেঞ্জ করে এখন নাইটি পরে নিয়েছি, আর আমার ছেলেকে একটু খাইয়ে দিয়েছি, এখন ভাত খাবো। তো চলো, আর তোমাদেরকে যে বলেছিলাম যে আমি সন্ধ্যাবেলা আমার বোন একটা কেক কাটিং করবো, আমার বোন কিন্তু একদমই জানে না, তো ওকে একটা সারপ্রাইজ দেবো, দেখো দেখো রিয়াকশানটা কী হয়। তো ভাই কিন্তু নিয়ে আসবে কেক সন্ধ্যাবেলা, তো চলো দেখতে থাকো।
খুবই কিউট দেখতে একটা মিনি কেক নিয়ে এসেছে আমার বোনের সেলিব্রেশন করার জন্য। যখন কেকটা নিয়ে এসেছিলো তখন কিন্তু বোন একদমই বাড়ি ছিল না। আর এখন দেখো বোন চা আর নোনতা সুজি করে নিয়ে এসেছে সন্ধ্যাবেলা টিফিন।
তো গাইজ সন্ধ্যেবেলার টিফিন বোন বানিয়ে নিয়ে এসেছে, মনে হয় ওর বার্থডের খাবার। দারুণ হয়েছে লোনতা সুজি, বেশ ভালো লাগে আমাদের খেতে। এটা মোমো। তোর কি
আমি আমার বোনকে বলেছিলাম যে তোর দাদাভাই কিন্তু মোমো নিয়ে এসেছে আমাদের জন্য, তোর বার্থডে তো সেই জন্য। তো ও প্যাকেটটা দেখে কিন্তু বুঝে গেছে এটা কেক। তো খুলে তো ওর রিয়াকশানটা দেখতেই পাচ্ছ, সত্যি বলতে খুব খুশি হয়েছিল, আবার একটু লজ্জা পাচ্ছিল। ছোট্ট করে একটা সেলিব্রেশন করে নিলাম, এতে কিন্তু আমার বোন খুব খুশি হয়েছে, আমারও বেশ ভালো লেগেছে। বাবা যেহেতু ছিল না, মা, আমি আর আমার ছেলে আর জেঠিমণি এসেছিলো, তো আমরা মিলে সেলিব্রেশন করেছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ankita. তুই আগে হ্যাপি।
চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে। তো চলো টাটা।